আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত কয়েকদিন ধরেই বিভিন্ন পত্রিকায় এবং ইন্টারনেটে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ J F seventeen block three এই বিমানটি কিনতে চায় পাকিস্তানের থেকে। এর আগে আমরা শুনেছিলাম যে জে টেন সি কিনবে চায়না থেকে। গত সপ্তাহে বলা হচ্ছে যে J F seventeen block three কিনবে। তো এরকম আসলে বিভিন্ন নিউজ আমরা দেখি। তো একটি বিশ্বাসযোগ্য নিউজ যেটা, সেটা হচ্ছে পাকিস্তানের যে আইএসপিআর বা ডিফেন্সের যেই তথ্যকেন্দ্র, সেটা তথ্য অনুযায়ী বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার যারা আছেন, যেমন lieutenant general S M Kamrul হাসানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাকিস্তানে সফর করেছেন লাস্ট উইকে। তারা পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমদের সাথে একটি বৈঠক করেন এবং সেখানে তিনি J F seventeen Thunder block three বিমানটার প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং এটি পাকিস্তানের যে আইএসপিআর যে ওয়েবসাইট, সেখানে কিন্তু তারা খুব ভালোভাবে প্রকাশ করে। তো বর্তমানে বাংলাদেশে এফ সেভেন যেই পুরনো এয়ারক্রাফটগুলো আছে এবং mig টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান ব্যবহার করে, তো এগুলোকে আসলে আধুনিকরণ করার প্রয়োজন। তো যুদ্ধের চাহিদা অনুযায়ী এগুলো এখন সক্ষম নয় বলা যেতে পারে, যদিও মিগ টোয়েন্টি নাইনকে আরও আপগ্রেড করে আনা হয়েছে। তো নতুন বিমান কেনা এখন আসলে অনেক ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে J F seventeen block three এবং জে টেন সি এই দুইটার প্রতি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া যেহেতু আসলে বিমান কিনলেই হয় না, এটার কিছু কৌশলগত দিক থাকে, এটার বাজেট থাকে, তো সবকিছু বিবেচনা করে আমাদের যেই নেবারিং কান্ট্রিগুলো আছে, যেমন ভারত আর এই পাশে মায়ানমার, তাদের বর্তমানের এক্সিস্টিং যে এয়ারক্রাফটগুলো আছে সেগুলোর সাথে তুলনা করে সবকিছু হিসাব নিকাশ করেই কিন্তু আমাদের দেশের এই যুদ্ধ বিমান কিনতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা এই J F seventeen block three এটি সম্পর্কে আলোচনা করব এবং এটি কিভাবে তৈরি করা হয়েছে এটার বিল্ডিং হিস্টোরি আমরা জানব এবং আমাদের আশেপাশের যে দেশগুলো আছে সেগুলোর যুদ্ধ বিমানগুলোর সাথে আমরা তুলনা করব এবং বর্তমানে ওই অনুসারে আমাদের এই J F seventeen block three aircraft কিনলে কি লাভ হবে না ক্ষতি হবে এবং এটি আসলে কৌশলগত দিক থেকে কতটুকু লাভ হবে সেই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রথমে জেএফ সেভেন্টিনের সম্পর্কে একটা আইডিয়া আপনাদেরকে দেই, তাহলে আসলে বুঝতে পারবেন যে জেএফ সেভেন্টিনের আসলে কি ক্যাপাসিটি আছে। তো jf seventeen thunder যেটা, এটি চীনের যে চেংদু এফ সি ওয়ান জিয়াওলং নামে পরিচিত ছিল, এটি কিন্তু একটা হালকা মাল্টি রোলের ফাইটার জেট এবং এটি চীনের এবং পাকিস্তানের যৌথ উদ্যোগে কিন্তু তৈরি করা হয়। তো চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি এবং পাকিস্তানের যে পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসসি, এই দুইটার যৌথ পার্টনারশিপে এই প্রকল্পটি চালু করা হয়। এটি সেই আশি সালের দিকে পাকিস্তান তার পুরনো এফ সেভেন এবং মিরাজ থ্রি বা মিরাজ ফাইভ এই যুদ্ধ বিমানগুলোকে রিপ্লেস করার জন্য কিন্তু একটি সাশ্রয়ী এবং কার্যকর আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান খুঁজছিল। এই লক্ষ্যে কিন্তু চীনের সাথে তারা এই সহযোগিতা শুরু করে এবং এই প্রকল্পটি শুরু করে। তো এই প্রকল্পটির প্রথমে কিন্তু নাম ছিল হচ্ছে সুপার সেভার, যা পরবর্তীতে জে এফ সেভেন্টি নামে পরিচিত হয়। প্রথম যে প্রোটোটাইপ সেটা কিন্তু দুই হাজার তিন সালের দিকে আকাশে উঠে। তো দুই হাজার সাত সালে এটি কিন্তু পাকিস্তান বিমান বাহিনী বা পিএফ এর বহরে যোগ দেয়। তো পরবর্তীতে এটিকে আরও অনেক আপগ্রেড করা হয়। এই জেএফ সেভেন্টির নির্মাণ যেহেতু চীন এবং পাকিস্তান দুজনই সমানভাবে তৈরি করেছে বা দুজনের টেকনোলজি এবং দুজন পার্টনারশিপে তৈরি করেছে, তো এটি প্রথম যে ভার্সনটি J F seventeen block one, সেটা দুই হাজার সাত সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ছিল এবং এটিতে অনেক সীমিত আসলে প্রযুক্তি ছিল এবং অস্ত্রসজ্জ খুব কম ছিল। পরবর্তীতে এটি কিন্তু ভার্সন টু বের করা হয়, যেটা হচ্ছে J F seventeen block two, যেটা হচ্ছে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এটার কাল ছিল এবং এটাতে কিন্তু উন্নত রাডার এবং যোগাযোগ ব্যবস্থাও ছিল এবং এটাতে কিন্তু তারা ইন ফ্লাইট রিফুয়েলিং ক্ষমতাও যোগ করে। পরবর্তীতে এটিকে আরও আপগ্রেড করা হয়, মানে দুই হাজার উনিশ সালের পর থেকে এটিকে আরও আপগ্রেড করে J F seventeen block three তৈরি করে। এটি হচ্ছে এই জেএফ সেভেন্টিনের সর্বশেষ সংস্করণ, যেটা ব্লক থ্রি। তো এটাতে কিন্তু অনেক ধরনের উন্নত প্রযুক্তি অ্যাটাচ করা হয়েছে, উন্নত অস্ত্র, রাডার সিস্টেম যাতে এটাতে অ্যাটাচ করা যায়। এছাড়া এআই এভিওনিক্স সিস্টেম এখানে অ্যাড করা হয়েছে এবং এটা লো বাজেটে খুবই কার্যকর একটি বিমান হিসাবে এখন কিন্তু পরিচিত লাভ করেছে। তো এই J F seventeen block three যেটা, মানে আধুনিক সংস্করণ যেটা, এটার কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এটা কিন্তু এখন ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের একটি যুদ্ধ বিমানের যেই কোয়ালিটি সেটিতে কিন্তু পৌঁছে গিয়েছে আপগ্রেড করার কারণে। এবং এটাতে আমি যেটা বলেছি উন্নত রাডার সিস্টেম এবং উন্নত অস্ত্র এবং প্রযুক্তি দিয়ে কিন্তু এই পুরো এয়ারক্রাফটটা তৈরি করা হয়। তো ব্লক থ্রি এর কিছু স্পেশাল বৈশিষ্ট্য যদি আমি বলি, এটার ভিতরে কিন্তু অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড এরে যেটা বা এইএস রাডার এটা আছে, যেটা আগের যে সংস্করণটি ছিল আগেরটাতে কিন্তু প্যাসিভ রাডার ছিল, যেটা থেকেই এই বর্তমান যেই রাডারটা এটা কিন্তু খুবই শক্তিশালী, আরও ক্ষমতা সম্পন্ন এবং এটা একসঙ্গে একাধিক টার্গেটকে ট্র্যাক করতে পারে এবং কিন্তু আক্রমণ করতে পারে। তার মানে খুবই অত্যাধুনিক রাডার সিস্টেম তারা কিন্তু এই ব্লক থ্রিতে অ্যাটাচ করেছে। এছাড়া অস্ত্রশস্ত্র ব্যাপারে যদি বলি, এটাতে কিন্তু পিএল ফিফটিন মিসাইল, যেটা দীর্ঘপাল্লা এয়ার টু এয়ার মিসাইল হিসাবে পরিচিত এবং যেটা রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটার প্লাস, এবং এটাতে কিন্তু পিএল টেন মিসাইলও অ্যাটাচ করা যায়, উন্নত শর্ট রেঞ্জ একটা মিসাইল, এবং এটাতে গাইডেড বোমা এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল ব্যবহার করাও যায়। তো এটার ককপিটের ব্যাপারে যদি বলি, এটাতে কিন্তু উন্নত মানের হেলমেট মাউন্টেড ডিসপ্লে বা এইচ এম ডি যেটাকে বলে, এটা ইউজ করা হয়েছে এবং এটার পুরো আসলে ককপিট প্যানেলটাকেই ডিজিটালাইজড করা হয়েছে এবং এআই দিয়ে ইন্টিগ্রেট করা হয়েছে। এবং এটার ইঞ্জিনও কিন্তু নতুন ইঞ্জিন, যা বেশি শক্তি এবং আরও গতি সরবরাহ করে। এবং এটার কিছু স্টেলথ বৈশিষ্ট্য আছে, যেমন রাডার ক্রস সেকশনও এটার কিছুটা কমায়, মানে এই ডিজাইনটাকে পুরো আপগ্রেড করা হয়েছে।
এবং এটির গতি হচ্ছে প্রায় ওয়ান পয়েন্ট এইট মাক, যেটা যুদ্ধ পরিসরে প্রায় হচ্ছে আঠারোশো কিলোমিটার এরিয়াতে কিন্তু এটার রেঞ্জ থাকে। তো এই হচ্ছে জাস্ট একটা ওভারভিউ আমি দিলাম এই জে এফ সেভেন্টিন সম্পর্কে, এটার বিল্ডিং হিস্ট্রি সম্পর্কে এবং তাদের সর্বশেষ সংস্করণ যেটি ব্লক থ্রি। তো আমরা বুঝতে পারলাম যে এই ব্লক থ্রির আসলে ক্যাপাসিটি কী। এখন এই বিমান যদি আমরা কিনি, সেটা আমাদের আশেপাশের দেশগুলোতে যে বিমানগুলো আছে সেগুলোর সাথে আমরা একটা তুলনা করব। তো আমরা ভিডিওর এই পর্যায়ে এই জে এফ সেভেন্টির সাথে ভারতের যে এয়ারক্রাফটগুলো আছে সেগুলোর সাথে আমরা একটা তুলনা করব। তো আমরা এখানে ভারতের হাল তেজাসের সাথে যদি তুলনা করি, J F seventeen block three কিন্তু হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এয়ারক্রাফট, হাল তেজাস কিন্তু সেখানে হচ্ছে ফোর্থ জেনারেশন এয়ারক্রাফট। ভারতের যদিও অনেকে বলবে ভারতের রাফায়েল আছে, রাফায়েল কিন্তু আবার four point five generation aircraft. ভারতের কাছে Sukhoi S U thirty M K I আছে, সেটাও কিন্তু ফোর্থ প্লাস জেনারেশন একটি এয়ারক্রাফট। তো সেক্ষেত্রে আমরা যদি J F seventy block three কিনি, তাহলে কিন্তু ভারতের যে রাফায়েলের সমপর্যায়ের যে জেনারেশন সেটিতে কিন্তু আমরাও উন্নত করতে পারতেছি। এছাড়া রাডারের ক্ষেত্রে যদি আমি বলি, জে এফ সেভেন্টি ব্লক থ্রিতে রাডার ইউজ করা হয়েছে এইএস এ, যেটা হচ্ছে K L J seven A মডেলের একটি রাডার ইউজ করা হয়েছে। সিমিলার রাডার হাল তেজাজে ইউজ করা হয়েছে এবং রাফায়েলও কিন্তু এইএসএ আর বিই টু মডেলের রাডার ইউজ করা হয়েছে। এছাড়া যে সুখোই সেটাতে কিন্তু পিইএসএ এই মডেলের রাডার ইউজ করা হয়েছে। তো ওভারঅল রাডারের ক্ষেত্রেও আমরা দেখতেছি রাডারটাও কিন্তু এখানে উন্নত সংস্করণের রাডার ইউজ করা হয়েছে, যেটা ভারতের অন্যান্য এয়ারক্রাফটের সমমর্যাদায় চলে গিয়েছে। এরপরে এটার যে স্পিডের কথা যদি আমি বলি, J F seventeen block three এর স্পিড প্রায় মাক ওয়ান পয়েন্ট এইট, আর এই ক্ষেত্রে হাল তেজাজের স্পিড কিন্তু হচ্ছে মাক ওয়ান পয়েন্ট সিক্স, তবে রাফায়েলের কিন্তু আবার ঠিক same Mach one point eight speed. আমরা যদি এটার কমব্যাট রেঞ্জের তুলনা করি, কমব্যাট রেঞ্জ হচ্ছে এই জে এফ সেভেন্টিনের বা ব্লক থ্রি যেটা, সেটা আঠারোশো কিলোমিটার পর্যন্ত। সেক্ষেত্রে হাল তেজাজের কিন্তু হচ্ছে মাত্র পনেরোশো কিলোমিটার, তবে রাফায়েলের কিন্তু আবার রেঞ্জ অনেক বেশি, প্রায় সাতত্রিশশো কিলোমিটার মতো। এরপর আমরা চলে আসলে অস্ত্র ধারণ ক্ষমতার ভিতরে। যদি অস্ত্র ধারণ করতে যাই, জে এফ সেভেন্টি কিন্তু মাত্র সাত টন অস্ত্র ধারণ করতে পারবে এবং হাল তেজাজ হচ্ছে পাঁচ দশমিক তিন টন অস্ত্র বহন করতে পারবে। তবে রাফায়েল কিন্তু এই দুইটা থেকে আরও বেশি নিতে পারবে, নাইন পয়েন্ট ফাইভ টন। তো রাফায়েলের সাথে আসলে তুলনা করাটা এখানে যায় না জে এফ সেভেন্টিন। তারপর যেহেতু আমাদের পাশের দেশ ইন্ডিয়ার কাছে হাল তেজাজ এবং রাফায়েল আছে, এই জন্য আমরা এটার সাথে তুলনা করছি। তবে মূল্য তালিকার দিকে যদি আমরা দেখি, J F seventeen block three কিনতে পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার খরচ পড়বে। সেক্ষেত্রে হাল তেজাজের কিন্তু খরচ হচ্ছে চল্লিশ মিলিয়ন ডলার। তবে রাফায়েলের সবচেয়ে বেশি খরচ, সেটা হচ্ছে সত্তর থেকে একশো মিলিয়ন ডলার। তো এখন কথা হচ্ছে একশো মিলিয়ন ডলারে একটা রাফায়েল না কিনে পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে কিন্তু চারটা J F seventeen block three কিনতে পারবো। রাফায়েলের সাথে যদি এখন ডিরেক্টলি তুলনা করি, রাফায়েলও ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের একটি এয়ারক্রাফট এবং জে এফ সেভেন্টিনও কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন একটি এয়ারক্রাফট এবং সিমিলার রাডার সিস্টেম ইউজ করা হচ্ছে। মাক স্পিডও কিন্তু সেম, মানে বিমানের সর্বোচ্চ গতিও কিন্তু সেম, এবং শুধু রেঞ্জটা বেশি, কমব্যাট রেঞ্জটা বেশি। রাফায়েল দিয়ে আমরা সাতত্রিশশো কিলোমিটার রেঞ্জে এরিয়াতে যুদ্ধ করতে পারবো, আর জে এফ সেভেন্টিন দিয়ে কিন্তু আমরা আঠারোশো কিলোমিটার। অস্ত্র ধারণ ক্ষমতা তো কিছুটা বেশি এগিয়ে আছে রাফায়েল।
এই কিছু কয়েকটা পয়েন্টে এগিয়ে থাকলেও রাফায়েলের খরচটা কিন্তু অনেক বেশি এবং এটার পারচেস খরচ বেশি, এটার ওভারঅল মেনটেন্যান্স থেকে সব কিছুই কিন্তু অনেক বেশি। যেটা আমি দেখলাম যে একটা রাফায়েলের টাকা দিয়েই আমরা চারটা জে এফ সেভেন্টিনকে কিন্তু অপারেশন করতে পারি। তো এটি কিন্তু একটা মুখ্য বিষয়। তো আমরা পাশের দেশ মায়ানমারের সাথে যদি দেখি, মায়ানমারের যে কারেন্ট ফ্লিট আছে সেটা তাদের কাছেও কিন্তু এই J F seventeen thunder block আছে। তবে এই তাদের যেটা সেটা হচ্ছে সেকেন্ডটা J F seventeen thunder block two, এটিও কিন্তু মায়ানমার পাকিস্তান থেকে নিয়েছে। তাছাড়া মায়ানমারের কাছে কিন্তু mig twenty nine আছে ফোর্থ জেনারেশনের, যেটা যেটা রাশিয়া থেকে নিয়েছে। এছাড়া তাদের কিছু ওল্ডার চাইনিজ এয়ারক্রাফট আছে যেমন চেংদু এফ সেভেন। যদি আমরা পাকিস্তান থেকে J F seventeen thunder block থ্রিটা নেই, সেটা কিন্তু মায়ানমারের কাছেও নেই এবং অন্য আর কারো কাছেও নেই। তো ওভারঅল এই জেএফ সেভেন্টিন স্পেশাল বৈশিষ্ট্য যেটি, এটি কিন্তু হচ্ছে বাজেট বান্ধব একটি এয়ারক্রাফট এবং রক্ষণাবেক্ষণও কিন্তু সহজ এবং এটাতে কিন্তু পিএল ফিফটিন মিসাইলের মতো আধুনিক অস্ত্রও ব্যবহার আমরা করতে পারবো এবং এটি কিন্তু হালকা মাল্টি রোল ফাইটার এবং রিজিওনাল যেই সেফটি সিকিউরিটি এটার জন্য অনেক কার্যকর। বা আমাদের দেশের যে এয়ারফোর্সের ক্যাপাসিটি সেটা অনুযায়ী কিন্তু এটি পারফেক্ট একটি এয়ারক্রাফট। তো ওভারঅল একটা আপনার আইডিয়া পেয়েছেন বাংলাদেশ যদি এই J F seventeen block three কিনে তাহলে আসলে আমরা আমাদের কতটুকু কি হবে। তো বাংলাদেশ যেহেতু দুইটি এয়ারক্রাফট, একটা হচ্ছে J F seventeen block three এবং আরেকটা হচ্ছে জে টেন সি, দুইটি কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো দুইটার ব্যাপারে যদি আমরা দেখি, বাজেট অনুযায়ী সামরিক কৌশল যদি আমরা বিবেচনা করি, J F seventeen block three অনেক কার্যকর এবং জে টেন সি দুটি আসলে কার্যকর একটা অপশন। তো বাংলাদেশ চাইলে এই দুইটি মডেলেরই এয়ারক্রাফটের একটি কম্বিনেশন করতে পারে। যেটা করতে পারে সেটা হচ্ছে পুরানো এফ সেভেনগুলো আছে এগুলো রিপ্লেসে কিন্তু এই জে এফ সেভেন্টিন ব্লক থ্রিগুলো কিনতে পারে এবং পরবর্তীতে জে টেন সি যেটা, সেটা বাংলাদেশের যেই mig twenty নাইনগুলো আছে সেগুলোর সাথে সেগুলোর আপগ্রেডেশন হিসাবে কিন্তু এই জে টেন সি এগুলো কিনতে পারে। সেটা কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য কিন্তু এই জে টেন সিগুলো ইউজ করতে পারে। তো এই দুইটা মডেলের যদি কম্বিনেশন আকারে বাংলাদেশ পারচেস করে তাহলে কিন্তু বাংলাদেশের এখন যে ক্যাপাসিটিগুলো আছে সেটার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই দুইটি মডেল এয়ারক্রাফট ইউজ করতে পারবে এবং যেগুলো হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো সমমর্যাদায় এবং অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে। তো নেক্সট জে টেন সি সম্পর্কে আমি আরও ডিটেলস আলোচনা করব। এই জে টেন সি আসলে আরও উন্নত মানের একটি এয়ারক্রাফট। জে টেন সি তো এভাবে বলা হয় যে এয়ার টু এয়ার যুদ্ধের ক্ষেত্রে জে টেন সি আসলে পঞ্চম প্রজন্মের বিমানগুলোকেও অনেকাংশে ছাড়িয়ে যায়। তো বাজেট অনুসারে, টেকনোলজি অনুসারে, যেহেতু বাংলাদেশকে আসলে অন্য দেশগুলো এখন এয়ারক্রাফট দিবে না, বিশেষ করে পশ্চিমা দেশগুলো, তারা কিন্তু বাংলাদেশকে এখন কোনো ফাইটার এয়ারক্রাফট দিবে না। সেক্ষেত্রে পাকিস্তানের এই J F seventeen block three এবং চীনের জে টেন সি এই দুটি যদি আমাদের এয়ারফোর্সের বহরে যোগ করতে পারে তাহলে বাংলাদেশের এয়ারফোর্স একটি কনফিডেন্ট এয়ারফোর্স গঠন করতে পারবে। তো ভিডিওর এই পর্যায়ে আমরা এই জেএফ সেভেন্টিনের ডিজাইন ফিচার্স এবং স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো। তো প্রথমেই চলে আসি এই বিমানটির অ্যারোডাইনামিক কনফিগারেশনের দিকে। তো এখানে বাম্প ইনটেক টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটাতে পারফরমেন্সটা আরও অনেক বেশি হয় এবং এটা লিডিং এজে যদি খেয়াল করেন, লিডিং এজে ম্যানুভারিং ফ্ল্যাপস আছে, এছাড়া ট্রেলিং এজেও কিন্তু ফ্ল্যাপস আছে। এছাড়া এটার কিন্তু দুইটা ভেন্টাল ফিনও আছে, মানে টুইন ভেন্টিল ফিন যেটাকে বলে। এটা ল্যান্ডিং গিয়ারের দিকে যদি আমরা খেয়াল করি, এটা নোজ ল্যান্ডিং গিয়ার আছে স্টিয়ারিং সহ, এবং মেইন ল্যান্ডিং গিয়ারও আছে, এবং যেটা প্যাডেল কন্ট্রোল হাইড্রোলিক ব্রেক আছে, এবং এটাতে অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেম আছে। এরপর যদি আমরা এটার ককপিটের যেই স্কেপ টেকনোলজি আছে সেটা যদি দেখি, এখানে কিন্তু এটাতে লেটেস্ট মার্টিন বেকারের হাই পারফরমেন্সের ইজেকশন সিট ইউজ করেছে। এছাড়া এটাতে কিন্তু French oxygen regulation system use করা। তো এরপর আমরা এই জে এফ সেভেন্টিনের এভিওনিক্স সিস্টেমগুলো দেখি, এটাতে পুরোটা গ্লাস ককপিট আছে এবং এটার যে থ্রটলটা আছে এটাকে হ্যান্ডস অন থ্রটল বলা হয় এবং স্টিক আছে যেটাকে এইচ ও টি এস বলা হয়, এবং যেটাতে পাইলটের যে কাজের প্রেশার সেটাকে কিন্তু কমায়। এছাড়া এটাতে কিন্তু accurate navigation and weapon aiming information and head up display আছে, যেটাতে পাইলটরা আরও ইফেক্টিভভাবে যে কোনো মিশন পরিকল্পনা করতে পারে। তো এখানে সামনের দিকে যে মাল্টি ফাংশনাল ডিসপ্লেগুলো দেখছেন, এই মাল্টি ফাংশনাল ডিসপ্লেগুলো ইঞ্জিনের ইনফরমেশন শো করে, ফিউলের ইনফরমেশন শো করতে পারে, হাইড্রোলিক্স, ইলেকট্রিক্যাল ফ্লাইট কন্ট্রোল এবং এনভায়রনমেন্টাল কন্ট্রোলের যত সিস্টেম আছে সবকিছু কিন্তু এখানে শো করে। এছাড়া কিন্তু এটাতে ট্যাকটিক্যাল ইনফরমেশনও শো হয়। তো ওভারঅল আমরা যদি দেখি, এটাতে কিন্তু ডুয়াল রিডান্ডেন্ট মিশন কম্পিউটার্স আছে এবং dual redundant one five five three mux bus architecture, যেটা যেটাতে আছে এইএস এ রাডার ক্যাপাবল, এবং এটার মাধ্যমে কিন্তু মাল্টিপল টার্গেটকে ট্র্যাকিং করা যায় এবং প্রায়োরিটি অনুযায়ী কিন্তু ফায়ারিং করা যায়। এটাতে ইনবিল্ট সেলফ প্রোটেকশন জ্যামিং সিস্টেমও আছে। এছাড়া এটাতে কিন্তু জিপিএস এর সাথেও ring laser gyro inertial navigation system আছে এবং এটাতে যেই হেড আপ ডিসপ্লে আছে সেটা কিন্তু স্মার্ট হেড আপ ডিসপ্লে, যেটাতে হচ্ছে ফ্রন্ট কন্ট্রোল প্যানেলে প্রায় আঠাশ ডিগ্রি ফিল্ড অফ ভিউ পাওয়া যায়। এছাড়া এটাতে কালার ভিডিও রেকর্ডিং ক্যামেরা এবং ভিডিও রেকর্ডার আছে এবং এটার সামনে কিন্তু three smart multi function colour display আছে, হেলমেট মাউন্টেড ডিসপ্লে আছে, রেডার অ্যালটিমিটার আছে, এছাড়া কম্বাইন্ড ট্রান্সপন্ডার আছে, লাইভ ভার্চুয়াল কনস্ট্রাক্ট আছে বা যেটাকে এলভিসি বলা হয়, ট্যাকটিক্যাল ডেটা লিঙ্ক আছে, এছাড়া ভিএইচএফ বা ইউএইচএফ কমিউনিকেশন সিস্টেম আছে বা ভেরি হাই ফ্রিকোয়েন্সি বা আলট্রা হাই ফ্রিকোয়েন্সি, দুই ধরনের কমিউনিকেশন সিস্টেমও কিন্তু এটার ভিতরে আছে। তো এরপরে এটার ইঞ্জিনের কথা যদি আমি বলি, এটিতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল এই ইঞ্জিনটি কিন্তু সেই রাশিয়ার mig টোয়েন্টি নাইনের জন্য তৈরি করা হয়েছিল। তো এই ইঞ্জিনটির নাম হচ্ছে Klimov R D nine three, যেটা একটা আফটার বার্নিং সম্বলিত, যেটাতে forty nine kilonewton dry thrust এবং আফটার বার্নার সহ সেটা কিন্তু eighty four point four kilonewton thrust উৎপন্ন করতে পারে। তো এই শক্তিশালী ইঞ্জিনটি দিয়ে এই বিমানটি কিন্তু ম্যাক্সিমাম প্রায় উনিশশো দশ কিলোমিটার পার আওয়ার বেগে ছুটতে পারে, যেটাকে মাক ওয়ান পয়েন্ট সিক্স বলা হয়। এবং সে যে জি লিমিট, এটাতে কিন্তু পজিটিভ এইট থেকে নেগেটিভ জি লিমিটেশন আছে। তো এরপর আমরা চলে আসি এটার যেই আর্মামেন্টস, এটি আসলে একটা যুদ্ধ বিমানের গুরুত্বপূর্ণ বিষয় যে সে কি ধরনের আর্মামেন্টস ক্যারি করতে পারে। এটির হার্ড পয়েন্ট হচ্ছে আটটা হার্ড পয়েন্ট, উইং টিপে দুই পাশে দুইটা হার্ড পয়েন্ট, আন্ডার উইংয়ে আছে আরও চারটা হার্ড পয়েন্ট, এছাড়া ফিউজলেজের নিচে আছে আরও একটা হার্ড পয়েন্ট এবং নাকের দিকে আছে আরেকটা হার্ড পয়েন্ট।
তো এটাতে air to air missile use করা হয়। এছাড়া এয়ার টু সারফেস মিসাইলও এটাতে ইউজ করা যায়। এন্টি শিপ মিসাইলও কিন্তু এটার ভিতরে আছে। এছাড়া বিভিন্ন ধরনের বমও কিন্তু এটাতে ইউজ করা যায়, যেমন গাইডেড বম, আনগাইডেড বম, এগুলোও কিন্তু এই বিমানটিতে পেলোড আকারে ইউজ করা যায়। তো এই বিমানটি কিন্তু মডার্ন এবং কনভেনশনাল দুই ধরনের উইপনই ইউজ করা যায়। এটাতে beyond visual range activity missiles use করা যায়। এছাড়া অ্যান্টি রেডিয়েশন মিসাইলস এটাতে ইউজ করা যায়। লেজার গাইডেড উইপন্সও কিন্তু এখানে ইউজ করা যায়। রানওয়ে পেনেট্রেশন বমসও কিন্তু ইউজ করা যায়। স্ট্যান্ড আপ উইপন্সও এখানে ইউজ করা যায়। জেনারেল পারপাস যে বমগুলো থাকে সেগুলো কিন্তু এখানে ইউজ করা যায়। ট্রেনিং বমও কিন্তু এটাতে ইউজ করা যায়। এছাড়া এটাতে কিন্তু twenty three M M double barrel গানও আছে। তো বুঝতে পারছেন এটার যে উইপন ক্যাপাবিলিটি, সেটি মডার্ন উইপনগুলো আছে সেগুলো থেকে শুরু করে কনভেনশনাল দুই ধরনের উইপনও কিন্তু এই বিমানটিতে ইউজ করা যায়। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তাছাড়া আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি আমার মতো করে আপনাদেরকে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ভিডিওটা ক্লিক করবেন। আর নেক্সট আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন, অথবা j ten c সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান নাকি সেটাও জানাতে পারেন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।